নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো পনির দিয়ে বাঁধাকপির ঘন্ট। পনির দিয়ে বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নিব। এখানে আলু আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। আলুটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিব।
দুটো ক্যামেরাতে
এবার ওই তেলের মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটাকেও আমি ভালো মতন ভেজে নিব লাল লাল করে।
মাসিমার খেলতে পারলে হাতে খেতে পারবে। যখন আমরা
এবার পনিরটাও ভাজা হয়ে গেছে। এবার পনিরটা আমি একটি পাত্রে তুলে নিব। এবার ওই তেলের মধ্যে ফোড়নের জন্য আমি প্রথমে দিয়ে দিলাম গোটা জিরা, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। এবার ফোড়নটা আমি ভালো করে ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব।
তো এটা তাহলে এটা এটা তো তাহলে খারাপও হয়ে গেল। তারপরে আমরা যে ময়দানে যাবো তাহলে আমরা কি করতে পারবো? ওখানে কি যে ঘুরঘুর করে ঘোরাবো।
এবার রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিব। এবার পেঁয়াজটাকেও আমি ভালো মতন ভেজে নিব।
আর তারপরে তোকে রং লাগাবো। রং দেখবি তো? রং রং কোথায় পাওয়া যায়? লাল।
এবার পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিব। টমেটোটাও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। এবার পেঁয়াজ এবং টমেটো গলে গেছে। এবার আমি একটা বাটিতে গুঁড়ো মশলা গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতন আমি মশলাটা কষিয়ে নিব। এবার ঢাকা দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষাতে দিব। এবার মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিব, আলু এবং মটরশুঁটি দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। এবার ভালো মতন মশলার সাথে মটরশুঁটি এবং আলু কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। অল্প অল্প বাঁধাকপি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিব। এবার আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম। আলু এবং বাঁধাকপি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনির দিয়ে দিলাম। পনির দিয়ে ভালো মতন মিশিয়ে নিব। এবার পনিরটা ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ আমি রান্না করে নিব। এবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। বাঁধাকপিটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নিব। এবার ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমার পনির দিয়ে বাঁধাকপির তরকারি রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি।